আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our new blog. আমি tumpa, একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আমি তো রেডি হয়ে গেছি, এখন সবাই রেডি হচ্ছে। কোথায় যাচ্ছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, কারণ হচ্ছে আজকে tarapith এর শেষ দিন। তো শেষ দিনে কি কি করছি কি কি না করছি তোমাদের সঙ্গে শেয়ার না করে তো থাকা যায় না। তো আমরা বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে টোটো করে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে নিতাই মহাপ্রভুর বাড়িতে। তো সে বাড়ি, তারপর তার চারিদিকে যে মন্দির, ইস্কন মন্দির, অনেক কিছু হয়েছে, তো সেগুলো দেখতে। তো দেখতে দেখতে যে এই যে রাস্তাঘাট, এই রাস্তাঘাটটা নতুন করছে, তো চলে আসলাম আমরা নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি। তো সেই যে মানে গৌর নিতাইয়ের বাড়িতে, গৌর নিতাইয়ের বাড়ির কাছাকাছি। এটা বাড়ি না, এখানে অনেক মন্দির হয়েছে। তো এটা বলে পাতালেশ্বরী শিব। তো সেই শিবের আমরা দর্শন করলাম। দর্শন করার পরে আমরা হচ্ছে আরও কিছু কিছু জায়গা ঘুরবো। তো শিব ঠাকুরটা দেখো আছে একদম নিচে। তো এখানে হচ্ছে আরও মন্দির আছে, রাধাকৃষ্ণর মন্দির। এই যে এটা হচ্ছে তোমাদের জগন্নাথ মন্দির। তো কোনো মন্দিরেই হচ্ছে ছবি তুলতে দিচ্ছিল না, অনেক রেস্ট্রিকশান ছিল। তো তবুও আমি চুপ করে তোমাদের দেখানোর জন্য আমি একটু ছবি তুলে নিয়েছিলাম। তো চলে আসলাম জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামের দর্শন করতে। তো অনেক কষ্ট করে তোমাদের অনেক কাছাকাছি নিয়ে যেতে পারলাম না। তো এটা হচ্ছে বিমলা মাতার মন্দির। এই বিমলা মাতাকে ভোগ দিয়ে তারপরে জগন্নাথ দেবের পুজো হয়, মানে ভোগ দেওয়া হয়। তারপরে দেখলাম লক্ষ্মী ঠাকুরের দর্শন করলাম। তারপরে অনেক কষ্টে ওখানকার একজনকে বললাম যে মন্দিরটার অন্তত ছবি তুলতে দাও। তারপরে তারা মন্দিরটার ছবি তুলতে দিল। তারপরে এখানে একটা নাট মন্দির আছে, সেখানেও গেলাম। এটা হচ্ছে ইস্কন মন্দির। তো ইস্কন মন্দিরেও রেস্ট্রিকশান আছে ছবি তোলা। তো যাই হোক, ওখানেও আছে রাধা কৃষ্ণ সবার সখীদের ছবি তুলেছি। ছবি তুলেছি খুব কষ্ট করে, অন্ধকারের মধ্যে তোমরা দেখতে পাবে কিনা আমি বলতে পারবো না। তো যাই হোক, আর একটা কথা, এইখানে একটা ইনসিডেন্ট হয়ে গেছে, মানে আমরা বাড়ি ফেরার পথে ইনসিডেন্ট হয়ে গেছে। সেটা হচ্ছে আমরা যখন স্টেশনে যাই, ট্রেনে যখন উঠি, মানে ট্রেনটা এতটাই ভিড় ছিল, আর না আমরা না ভয় পেয়ে গেছিলাম যে ঠিক মতো কামরায় উঠতে পারবো কি না। তো আমরা এমন কামরায় উঠেছিলাম, সেটা হচ্ছে লাগেজের কামরা। সেই কামরায় উঠে মানে সেখানে বেশিরভাগই 10-15 জন ছেলে ছিল, আর আমরা হচ্ছে 4-5 জন মেয়ে ছিলাম। তারপরে একটা স্টেশনে যখন এসে দাঁড়ালো তখন তারপরে আমরা প্রতিবন্ধীর বগিতে উঠে গেছিলাম। তারপরে 5 মিনিটের জন্য তাড়াতাড়ি করে আর একটা বগিতে গিয়ে উঠলাম শেষ পর্যন্ত।
আমরা ঘুরে চলে এসেছি। এখন হচ্ছে আমরা ঘরে বসে আছি। তো আমাদের মেঘ হচ্ছে টুলের মধ্যে বসে ঠাকুরের পুজো দিচ্ছে এত রাত্রিবেলা। তুই চুপ করে বসবি না? না কাকা আসলে কি হবে? আর এই যে শুয়ে পড়েছে আমার ছেলে, আর ইনি হচ্ছে জেগেই আছে। চল তোকে ঘুম পাড়িয়ে দিই, চল। তুই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?